রোদ্রে পুড়ে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আজকে একটা ভিডিও নিয়ে এসেছি, আশা করছি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দর্শক শ্রোতা, আমরা কিন্তু অনেকেই প্রবাসী মেয়েদেরকে গালিগালাজ করি, অনেক সময় প্রবাসীদেরকেও গালিগালাজ করি, কামলা বলে। তো তারা কেন প্রবাসে যায় সেটা কি একবার চিন্তা করেছেন? যদি দেশে কাজকর্ম পাইতো তারা, তাহলে কি আর বিদেশে যেত? আপনারাই বলুন। কারণ বাংলাদেশ থেকে দেশ ছেড়ে বিদেশ যাওয়া এটা কিন্তু মুখের কথা নয়। কারণ আমি আমার পরিবার ছেড়ে, আমার আত্মীয় স্বজন ছেড়ে, আমার দেশ ছেড়ে, আমার প্রিয় মাতৃভূমি ছেড়ে আমি অন্য রাষ্ট্রে গিয়ে কিন্তু ভালো থাকবো না, সেটা কিন্তু সবাই বুঝেন। তারপরেও আপনারা কেন যে প্রবাসীদেরকে আজে বাজে মন্তব্য করেন সেটাই বুঝতে পারি না। তো আজকে প্রবাসী ভাই বোনদেরকে নিয়ে কিছু কথা বলেছেন একজন বোন, তো অবশ্যই তার কথাগুলো আমার খুব ভালো লেগেছে, তার জন্য আজকে আপনাদেরকে শেয়ার করতেছি। তো অবশ্যই তার কথাগুলো শুনে আপনারা বলবেন যে আসলে সেই বোনটা কি ঠিক বলেছে নাকি। তো চলুন আমরা ভিডিওতে চলে যাবো। আর একটা কথা হচ্ছে, প্রবাসী বোনরা কিন্তু সেখানে গিয়ে খারাপ কাজ করে না। সব যদি খারাপ হতো তাহলে দুনিয়াটা চলতো না। ভালো মন্দ মানে ভালো খারাপ সব কিছু মিলিয়ে কিন্তু আমাদের দুনিয়াটা। আমাদের বাংলাদেশে যে মেয়েরা খারাপ কাজ করে না, এটার কোনো গ্যারেন্টি আছে আপনাদের কাছে? অবশ্যই খারাপ কাজ করতেছে। তো এই খারাপ মেয়েরা যদি প্রবাসে গিয়ে খারাপ কাজ করে তাহলে মানে সবাই কি তার জন্য খারাপ? সবাই কি সেখানে গিয়ে খারাপ কাজ করে? আর সব রাষ্ট্রে কি খারাপ কাজ করা যায়? আপনারাই বলুন। যাই হোক, আমি আর বেশি কথা বলবো না। আমি শুধু একটা রিকোয়েস্ট করবো, যারা প্রবাসী ভাই বোনদেরকে গালি দেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন যে একটা প্রবাসী ভাই বা বোন তারা প্রবাসে কিসের জন্য যায়, তাদের কি কি স্যাক্রিফাইস করতে হয় সেখানে যাওয়ার পরে। অবশ্যই আপনারা সব কিছু ভিডিওটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। তো চলুন আমি কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাই। তো ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করবো, যারা Kona All In One চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।